বরুশিয়া ডর্টমুন্ডকে দুই শূন্য গোলে হারিয়ে রেকর্ড পনেরোতম ইউরোপ সেরার মুকুট জিতেছে রিয়াল মাদ্রিদ। লস ব্লাঙ্কোসদের হয়ে কোচ কার্লো আনচেলত্তির তৃতীয় চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা এটি। ইতালিয়ান এই কোচের স্বপ্ন স্প্যানিশ জায়ান্টদের হয়ে আগামী মৌসুমেও শিরোপা জেতার। এবারের চ্যাম্পিয়ন্স লিগে কঠিন পথ পাড়ি দিয়ে এসেছেন রিয়াল মাদ্রিদ। কোয়ার্টার ফাইনালে ম্যানচেস্টার সিটি ও সেমিফাইনালে তারা হারিয়েছে বায়ার্ন মিউনিখকে। ফাইনালেও প্রত্যাশার চেয়ে কঠিন সময় পার করতে হয়েছে বলে ম্যাচের পর জানিয়েছেন রিয়ালের কোচ কার্লো আনচেলত্তি। কোচ হিসেবে অবশ্য আনচেলত্তির পঞ্চম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা এটি। দুই হাজার তেরো চোদ্দ মৌসুম লস ব্লাঙ্কোসদের হয়ে প্রথম ইউরোপ সেরার মুকুট জিতেছিলেন আনচেলত্তি। দ্বিতীয় দফায় কোচিংয়ে ফিরে দুই হাজার একুশ বাইশ মৌসুমে চ্যাম্পিয়ন হওয়ার পর এবার জিতলেন তৃতীয় শিরোপা। এর আগে দুই হাজার দুই তিন এবং দুই হাজার ছয় সাত মৌসুমে এসি মিলানের হয়ে মুকুট স্পর্শ করেছিলেন। ম্যাচ শেষে আনচেলত্তি বলেন, আমি কখনোই অভ্যস্ত হয়ে উঠতে পারিনি, কারণ এটা কঠিন, প্রত্যাশার চেয়েও বেশি কঠিন ছিল। প্রথমার্ধে আমরা কিছুটা অলস ছিলাম, বল হারাচ্ছিলাম, তারাও যেভাবে চাচ্ছিল খেলতে পারছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে আমরা ভালো ও বেশি ভারসাম্যপূর্ণ দল ছিলাম, বলও কম হারিয়েছে। এটা একটা স্বপ্নের ছুটে চলা। আমি জানি না আজকে রাতে কি হবে, কিন্তু আমরা ঘুমাচ্ছি না। স্বপ্নের মতো মনে হচ্ছে, কিন্তু এটাই এখন বাস্তবতা। নিশ্চিতভাবেই অনেক খুশি। ফাইনাল সবসময় এমনই হয়। দুর্দান্ত একটা মৌসুম কেটেছে আর আমরা সত্যিই অনেক খুশি যে আবারও চ্যাম্পিয়ন্স লিগ জিততে পেরেছে। আগামী মৌসুমেও রিয়ালের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিততে চাই। লস ব্লাঙ্কোসদের শিরোপা জয়ের রাতে কেমন উদযাপন হবে তা জানা নেই ইতালিয়ান কোচের, তবে ঘুমাতে চাচ্ছেন না এটা নিশ্চিত আনচেলত্তি। বলছেন, আমি জানি না আমরা কি করতে যাচ্ছি, তবে এটা নিশ্চিত আমরা ঘুমাতে যাচ্ছি না। নাহার নিশি, প্রিয় দেশ।